টাকার বিনিময়ে এতেকাফ কখনো হতে পারে না, এটা আমাদের জানা দরকার। আমাদের গ্রামগঞ্জে পাড়া মহল্লাতে যে বিষয়টা খেয়াল করা যায়, টাকার বিনিময়ে এতেকাফে বসানো হয়। আসলে টাকার বিনিময়ে তার ইবাদত হতে পারে না। ইবাদত করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। কেউ এতেকাফে বসতে চায় না, খুঁজে পাওয়া যায় না। না, এটা মুসলমানদের বৈশিষ্ট্য হতে পারে না। রমজান মাস শেষ দশকে যদি নবীজির সুন্নাতের আলোকে কেউ যদি এতেকাফ করতে পারে, তার জন্য শবে কদরটা পাওয়া সহজ হয়ে যায়। এই যে গুরুত্বপূর্ণ রাত, যেই রাতে কোরআন অবতীর্ণ হয়েছে, কোরআন যেই রাতে অবতীর্ণ হয়েছে, সেই রাতে যদি ইবাদত করে কাটিয়ে দেওয়া যায়, এটা তার বান্দার জন্য বড় পাওয়া, হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। কাজেই ইবাদত করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, টাকার বিনিময়ে কখনো ইবাদত হতে পারে না। যেই জায়গাতে গুলোতে বিভিন্ন জায়গায় শোনা যায় যাকে ইতেকাফে বসানো হয় তাকে একটা অ্যামাউন্ট দেওয়া হয়, যে অ্যামাউন্টের কারণে তিনি এতেকাফে বসেন না। এটা কখনোই করা যাবে না। এতে এতেকাফ আদায় হবে না, এতে ইতেকাফ আদায় হবে না, এলাকার সবাই গুনাহগার হবে। এই জন্য এলাকায় যারা দায়িত্বশীল, যারা ব্যক্তিবর্গ আছেন, মুরব্বী যারা আছেন, তারা এদিকে খেয়াল করবেন। আর বোঝাতে হবে, টাকা দিয়ে নয়, তাকে বোঝাতে হবে যে দেখেন, যিনি বসতে পারে তার অবসর সময় আছে, আবার যার ব্যস্ততা আছে তিনি চাইলে অনেক আছে, অনেক বাংলাদেশে অনেক ব্যস্ততাপূর্ণ সময় কাটাতে হয় এমন ব্যবসায়ী আছে, চাকরিজীবী আছে, ডাক্তাররাও পর্যন্ত যারা রোগী দেখলেই হাজার হাজার টাকা তারা পেয়ে যায়, সে সমস্ত অনেক ডাক্তার আমার ব্যক্তিগতভাবে পরিচিত, অনেক আমি দেখেছি ডাক্তাররা তারা শেষের 10 দিন এতেকাফে বসে যান। গুরুত্বটা বুঝতে হবে। এই গুরুত্বটা বুঝে টাকার বিনিময়ে নয়, সচেতন হয়ে মানুষকে উদ্বুদ্ধ করতে হবে আল্লাহর সন্তুষ্টি। দুনিয়ার টাকা পয়সা দিয়ে কাউকে দিয়ে ইতেকাফ করায়া দিয়া এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। কাজেই মসজিদ কমিটিতে এটা খেয়াল করতে হবে, এলাকার যারা মাতব্বর আছেন, মুরব্বী যারা আছেন তাদের খেয়াল করতে হবে, বোঝাতে হবে। একজন দায়িত্বশীল যিনি দুনিয়ার লোভের দিকে যাবেন না। যদি কেউ টাকার বিনিময়ে এতেকাফে বসে যায় তাহলে তার তো টাকা উদ্দেশ্য হয়ে গেল, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য হলো। এই জন্য খেয়াল করতে হবে, অবশ্যই এতেকাফটা এটা করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, টাকার বিনিময়ে বসিয়ে। হ্যাঁ, কেউ যদি কাউকে উপহার দিয়ে দেয়, তাকে হাদিয়া দিয়ে দেয়, সেটা ভিন্ন হিসাব। কিন্তু চুক্তি করে আমাকে দিতেই হবে, এই পরিমাণ দিতেই হবে, না হলে হবে না, আমার ব্যবসা করব না, আমার ক্ষতি হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, এগুলো বলে যারা এইরকম করে চুক্তিভিত্তিক ইতিকাফে যায়, এই ইতিকাফ কখনো চুক্তিভিত্তিক হতে পারে না। অর্থের বিনিময়ে কখনো ইতিকাফ করলে সে ইতিকাফ আদায় হবে না। কাজেই সচেতন হয়ে, সবাইকে সচেতন হয়ে রব্বুল আলামিন যেন ইতিকাফের গুরুত্ব মর্ম বুঝে শবে কদর তালাশ, আল্লাহর জিকির আজগারের লক্ষ্যে যেন আমরা ইতিকাফ করতে পারি। রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম।